আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর আর পয়গাম্বর আর আর নবীর হাসে ওহি ফাঁসার, ও আমার হাবিব অনর হাসে ওহি ফাটাইর জেল্লা অনর পূর্ববর্তী আগর নবী অলর হাসে আয় ওহি ফাঁসাইলাম। লাইন আশরাকতা, ও আমার হাবিব, কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সম্ভব হইব দে অনত হনদিন শিরিক গুনাহ নগরিবেন, ইয়ান মহাল, ইয়ান কোনদিন সম্ভব নয়, অসম্ভব হইয়ে দে অনত শিরিক নগরিবেন, ঠিক আছে। এরপরেও আমি আল্লাহর স্পষ্ট ঘোষণা হইয়ে দে লা ইন আশরাকতা, ও হাবিব অন সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, মুআল্লিমুল আম্বিয়া, এদিক গিনর পরেও অন যদি শিরিক গুনাহ করন লায়াহবাতান্না আমালুক, লামে তাকিদ বানুন তাকিদ সকিলা, জরুর বিজরুর, নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আয় আল্লাহ অনে নবীর আমল বেগিন ধ্বংস করে দিয়ম, নাউযুবিল্লাহ।